আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ওপর বোর্ড থেকে বা এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে, সাথে আমরা উত্তরও দেখব। তোমাদের জন্য তিন ঘন্টা থাকবে, পূর্ণমান হচ্ছে একশো। ক বিভাগে নৈর্ব্যক্তিক অংশ, নৈর্ব্যক্তিক অংশের আবার দুইটা পার্ট, একটা হচ্ছে বহুনির্বাচনী প্রশ্ন আর একটা এক কথায় উত্তর দিতে হবে। তো বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। এখানে তোমরা পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন দেখে নাও, এইভাবে প্রশ্নগুলো আসবে। এই হচ্ছে পনেরোটি বহুনির্বাচনী প্রশ্ন। ডান পাশে কিছু বহুনির্বাচনী প্রশ্ন ছিল এখানে। তাহলে বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখো এখন। এক থেকে পনেরো পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেয়া আছে। তারপর ক বিভাগের আরেকটা অংশ, এক কথায় উত্তর দিতে হবে, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে দশটি, দশটিতে দশ মার্ক থাকবে। তাহলে এই যে এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো ছিল সেগুলোর উত্তর এখানে দেখে নাও। এরপর খ বিভাগ, এই বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, দশটিরই উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের উত্তর করলে দুই মার্ক পেয়ে যাবা। চলো এগুলোর উত্তর দেখি। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এই যে এক নম্বরের উত্তর, তারপর হচ্ছে দুই নম্বরের উত্তর, তারপর দুইয়ের হচ্ছে বাকি অংশ এখানে দেয়া আছে, তারপর হচ্ছে তিন নং প্রশ্নের উত্তর, চার, পাঁচ, ছয়, সাত, দেন আট নং, নয় নং, দশ নং প্রশ্নের উত্তর এখানে দেয়া আছে। তোমরা এগুলো বেশি বেশি পড়ে নেবা। তারপর গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য, এই রচনামূলক প্রশ্নগুলোর দৃশ্যপট থাকবে না, অর্থাৎ উদ্দীপক থাকবে না, ডিরেক্ট প্রশ্ন দেয়া থাকবে। এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির মধ্যে তিনটার উত্তর দিতে হবে। তো যে প্রশ্নগুলো বেশি পারো সেগুলো তিনটা বাছাই করে নিয়ে উত্তর দিবা। তাহলে এগুলোর উত্তর দেখবা এখন তোমরা। এই তো এখানে খেয়াল করো, দৃশ্যপটবিহীন প্রশ্নের উত্তর, এক নম্বরের উত্তর, তারপর দুই নম্বরের উত্তর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচের বাকি অংশ এই পাশে দেয়া আছে। এরপর সর্বশেষ বিভাগ হচ্ছে ঘ বিভাগ। ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে। এই রচনামূলক প্রশ্নগুলোর জন্য দৃশ্যপট থাকবে, অর্থাৎ একটা উদ্দীপক থাকবে। উদ্দীপক দেখে ক এবং খ প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। তো আশা করি এই প্রশ্নগুলো দেখে নিয়েছো। এবার আমরা গ বিভাগের প্রশ্নগুলোর উত্তর করব। ঘ বিভাগ দৃশ্যপট নির্ভর, এক নং প্রশ্নের উত্তর, এটা হচ্ছে ক এর উত্তর, তারপর খ এর উত্তর এখানে দেওয়া আছে। এবার দুই নং প্রশ্নের উত্তর শুরু, এটা হচ্ছে ক এর উত্তর, তারপর খ এর উত্তর শুরু, খ এর বাকি অংশ বাম পাশে দেওয়া আছে এখানে। তিন নং প্রশ্নের উত্তর ক এবং খ, চার নং প্রশ্নের উত্তর ক এবং খ, পাঁচ নং প্রশ্নের উত্তর ক, তারপর কয়ের বাকি অংশ এই পাশে আছে, খ নম্বর উত্তর। এবার ছয় নং প্রশ্নের উত্তর ক এবং খ খুবই সংক্ষিপ্ত করে দেয়া আছে, তোমরা এগুলো পড়বা আর হচ্ছে বই বেশি বেশি পড়বা যাতে নিজের মতো করে বানায় বানায় লিখতে পারো। সব মুখস্থ করার তো কোনো প্রয়োজনই নেই, বেশি বেশি বই পড়তে হবে। হ্যাঁ, সাতের ক এবং খ এর উত্তর এখানে দেয়া আছে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তীতে অন্য কোনো বিষয়ে নমুনা প্রশ্ন দেখিয়ে দেব।